আমরা তিন দিনের একটা সময়সীমা দিয়েছিলাম, যেটা ইতিমধ্যে আজকে বিকাল পাঁচটা শেষ হয়েছে। এই সময়সীমার মধ্যে লোকজন স্বেচ্ছায় প্রায় সাড়ে ছয় লক্ষ ঘনফুটের মতো পাথর আমাদের এখানে জমা দিয়েছেন। যারা নিরীহ নিরপরাধ তেমন কোনো ব্যক্তি যাতে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয় সেটাও কিন্তু আমরা খেয়াল রাখছি যে তার ধরনের ফান্ডিংয়ের একটা ইয়ে করা হচ্ছে, সার্চিং করা হচ্ছে। এখানে কয়েকটা বিষয়ই চলছে একসাথে। হলো যে আমরা এই পাথরটাকে রেস্টোর করা বা রিপ্লেস করা, প্রতিস্থাপন আমি যেমন জোর দিয়েছি, এটি একটি প্রাইমারি বিষয় ছিল। একই সাথে যারা এটার মূল হোতা বা এটার সাথে যারা যুক্ত ছিলেন মেনলি, তাদেরকে কিন্তু ইতিমধ্যে বেশ কিছু লোকজনকে গ্রেপ্তার করা হয়েছে। বাকিদেরকে গ্রেপ্তার প্রক্রিয়া এখানে পুলিশের মধ্যে আছেন, তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমরা আশা করছি শীঘ্রই তারা গ্রেপ্তার হবেন। আমার একই সাথে এটাও বলতে চাই, যারা নিরীহ নিরপরাধ তেমন কোনো ব্যক্তি যাতে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয় সেটাও কিন্তু আমরা খেয়াল রাখছি যে যারা এটার সাথে জড়িত নয় তারা যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয় সেই সেই বিষয়ে পুলিশ সুপার মহোদয় অবশ্যই বলবেন এবং পুলিশ সুপার পুলিশ এবং এখানকার থানা যারা রয়েছে সবাই কিন্তু তৎপর রয়েছে। তবে আমরা চাই এটি একটি সম্মিলিত প্রয়াস। এখানে পুলিশ রয়েছেন, বিজিবি রয়েছেন, যৌথ বাহিনী, সেনাবাহিনী সবাই মিলে কিন্তু আমরা কাজ করছি একসাথে এবং it was a very wonderful team work. সবাই কাজ করছি বলেই কিন্তু আজকে এই ছাব্বিশ লক্ষ পাথর আমরা এখন পর্যন্ত উদ্ধার করতে পেরেছি বা জব্দ করতে পেরেছি। এবং আমরা আশা করছি হয়তো এই পাথরগুলো রিপ্লেস করতে পারলে বা প্রতিস্থাপন করতে পারলে মোটামুটি একটা ভালো শেপে আগের অবস্থায় চলে আসবে। এই স্পটগুলোকে মানে ইকো ট্যুরিজমের একটা বড় ধরনের আওতায় আনার জন্য আমরা প্ল্যান করছি এবং আমরা খুব আশাবাদী। ইতিমধ্যে বেশ কয়েক জায়গা থেকে খুব পজিটিভ নোট পাওয়া গেছে, আর সেটা নিশ্চিত না হওয়া পর্যন্ত আমি বলছি না, বাট একটু ভালো অগ্রগতি আছে বলে মনে করি। আমি মনে করি যে এটা একটা স্থায়ী সলিউশন হবে, আমরা আশা করছি। এই মুহূর্তে রিপ্লেসমেন্ট আমাদের জন্য খুব বড় চ্যালেঞ্জ, মানে জব্দ করা, উদ্ধার করারই বড় চ্যালেঞ্জ। প্রথমত পাথরটাকে পেতে হবে। আমরা মোটামুটি আগে চেষ্টা করছি সেটাকে রিপ্লেস করে নিয়ে আসতে, এবং এখানে আমাদের ওয়ার্কাররা কাজ করছেন, এখানে আমাদের পরিবেশের যারা দায়িত্বে আছেন তারাও কিন্তু আছেন, কাজ করছেন। তবে হ্যাঁ, এটা সঠিক যে ন্যাচারালি যে আপনার হচ্ছে যে প্লেসমেন্টটা ছিল এটা হয়তো কোনোভাবে আমরা ম্যানুয়ালি করে হবে না, কারণ প্রকৃতি যেভাবে আসলে পাথরগুলোকে এখানে সাজিয়ে রেখেছিল সেভাবে হয়তো করা খুব মুশকিল। তো আমরা আশা করছি হয়তো এর পরবর্তী সময় কোনো ঢল আসলে বা যখন পানি আসবে তখন হয়তো এটা ন্যাচারালি আরও ঠিক হবে। বাট বিফোর that আসলে এটা কিন্তু খুব বলা মুশকিল যে আসলে যেভাবে ছিল প্রকৃতি যেভাবে বিছিয়ে রাখছিল সেভাবে বিছানো সম্ভব না। তারপরে কিন্তু আমাদের এখানে পরিবেশবিদরা রয়েছেন, তারা পরামর্শ দিচ্ছেন এবং তাদের সাথে সাথে সমন্বয় করে কিন্তু কাজগুলো হচ্ছে। এর মধ্যে একটা জানেন যে আমরা তিন দিনের একটা সময়সীমা দিয়েছিলাম, যেটা ইতিমধ্যে আজকে বিকাল পাঁচটা শেষ হয়েছে। এই সময়সীমার মধ্যে লোকজন স্বেচ্ছায় প্রায় সাড়ে ছয় লক্ষ ঘনফুটের মতো পাথর আমাদের এখানে জমা দিয়েছেন, তারা দিয়ে এখানে পৌঁছে দিয়ে গেছেন। আর বাকি প্রায় আপনার সাড়ে ইয়ে উনিশ লক্ষের মতো পাথর আমাদের যৌথ বাহিনী সব বাহিনী মিলিয়ে আমরা জব্দ করেছি। তো এই কাজটি খুব কঠিন ছিল আমাদের জন্য, কারণ হচ্ছে এই পাথর এখান থেকে আনা এবং আপনার এখানে প্রতিস্থাপন করা। এই ছাব্বিশ লক্ষ ঘনফুট প্রায় ছাব্বিশ লক্ষ পাথর যেটা উদ্ধার করা হয়েছে বা জব্দ করা হয়েছে, এই পাথরের মধ্যে প্রায় আপনার ধরেন এগারো লক্ষ ঘনফুটের প্লাস হচ্ছে আমরা এর মধ্যে প্রতিস্থাপন করতে পেরেছি। আর বাকিটা আপনারা দেখছেন যে এখানে নিয়ে এসে ডাম্পিং করা রাখা হয়েছে এবং আমরা আশা করছি যে বাকিটা হয়তো আরও এক সপ্তাহ লাগবে আমাদের প্রতিস্থাপন করতে, হয়তো এক সপ্তাহ পরে মোটামুটি আমরা পুরোটাই প্রতিস্থাপন করতে পারবো। তো এই কাজে এখানকার স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ সহ ব্যবসায়ীরা এবং হচ্ছে ট্রাক মালিক, শ্রমিক এবং যারা রয়েছেন তারা কিন্তু আমাদের সহযোগিতা করছে, কারণ প্রতিদিন এখানে পাঁচশোতেরও বেশি শ্রমিক কাজ করছেন, একশো চারশোর উপরে নৌকা কাজ করছে এবং হচ্ছে আপনার এখানে ইয়ে যারা আছে আপনার কি বলে যে এই ট্রাক প্রায় তিনশোতেরও অধিক কিন্তু ট্রাক, কারণ এই আপনারা জানেন যে পাথরগুলি অনেক ওজন, ফলে হচ্ছে কি তিনশোতেরও অধিক ট্রাক কাজ করার পরও কিন্তু আমরা প্রতিস্থাপন যেমনি চাচ্ছি সে করতে পারতেছি না, কারণ হচ্ছে যে এটি সময় লাগতেছে। আজকের পরে যারা পাথর যদি কারো কাছে পাওয়া যায় তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা আমরা গ্রহণ করবো, এটা ইতিমধ্যে আমরা বলেছিলাম এবং এটা আগামীকালকে এটা আমাদের শুরু হবে। যদি কারো কাছে থেকে থাকে এখনও সেটা আমরা অবশ্যই আইনের আওতায় নিয়ে আসবো। তো হচ্ছে এই কারণে এটা তালিকা বা নামগুলি ডিসক্লোজ করা যাচ্ছে না, না কারণে, কারণ নাম ডিসক্লোজ করে দিলে তো যেটা হলো সেটা পালিয়ে যাবে, এটা একটা বিষয় আছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমরা সবসময় খেয়াল রাখছি কোনোভাবেই যেন ইনোসেন্ট লোকজন যেন এইটাতে কোনোভাবে হয়রানির শিকার না হয়, একই সাথে যারা আসলে প্রকৃত দোষী তারা যেন আইনের আওতায় আসে। আর সে বিষয়ে সবাই কাজ, সবাই মিলেই কাজ করছি, পুলিশ কাজ করছে। আমরা আশা করছি যে এটা হয়তো মানে এখানে যেটা হয়েছে এত মেসিভ লোকজন এটার সাথে ইনভলভ হয়ে গেছে, আপনারা জানেন যে এখানে কয়েক হাজার লোকজন এখানে আসলে ইনভলভ হয়ে গেছে, কারো হয়তো অপরাধ বেশি, কারো হয়তো কম। তো এখানে কিছু স্ট্র্যাটেজিক্যাল বিষয় আছে, ফলে হচ্ছে কি আমরা চেষ্টা করছি যে অন্ততপক্ষে যারা বড় ধরনের ক্রিমিনাল বা যারা এটাকে ইয়ে ম্যাটেরিয়ালাইজ করেছে বড় ইয়েভাবে তারা যেন আইনের আওতায় আসে। আমি এটাও স্বীকার করি, সেটা হলো যে এখানে যে যারা করেছেন কেউ হয়তো পাঁচটা পাথর নিয়ে গেছেন, এখন তাকে আসলে আইনের আওতায় নিয়ে এসে কতটুকু ইফেক্টিভ হবে এই বিষয়গুলো আমাদেরকে ভাবতে হচ্ছে।